নর্মালি একটা প্যান্ট যদি এরকম আমি সেল করতে পারি, একটা প্যান্ট দেখেন এই প্যান্টটা কি হয়েছে, আমি আপনাদের কাছে ভালোভাবে দেখাই কি একটা প্যান্ট। এই প্যান্টটা আমার কাস্টমার পারচেজ করছে $50। সো আপনি বুঝতে পারতেছেন মানে কি একটা মার্কেট অপরচুনিটি আপনার জন্য আছে। এই সিম্পল একটা প্যান্ট পারচেজ করছে $50, বাট আমি সোর্সিং করছি কত দেখেন তো, আমি সোর্স ছিলাম একদম মানে একেবারে আপনাদেরকে ভিতরের খবরটা দেখাই। আমি $50 প্রোডাক্টটা সেল করলে আমার প্রোডাক্ট সোর্সিং কস্ট মাত্র $5। এখন বলতে পারেন ভাই এই $5 মানে আপনার $45ই প্রফিট না, $45 প্রফিট না। এখানে আবার একটা শিপিং কস্ট আছে। হ্যাঁ, শিপিং কস্ট হলো $13। শিপিং কস্টটা হলো কত? $13। আর সর্বমোট এই প্রোডাক্টের প্রাইস গেছে আমার $19, মানে চায়না ওয়্যার হাউস থেকে গেছে তো, যদি ইউএস ওয়্যার হাউসে থাকতো তাহলে আর একটা প্রবলেম হতো না। তাইলে আমার দিন শেষে প্রফিট ছিল কত দেখেন, $50 মাইনাস হলো $19, $31। $31 মেন্স আমি যদি এটাকে গুণন করি, অর্থাৎ 125 দিয়ে গুণন করলাম, 3875 টাকা জাস্ট ওনলি একটা প্যান্ট সেল করে। দেখেন একটা প্যান্ট সেল করে, যেটা লাল ক্যানভাস, একটা প্যান্ট সেল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো ড্রপশিপিং বিজনেসে কিছু চ্যালেঞ্জ সমূহ, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা অর্ডার। সো এই অর্ডারটা কোনো কারণে আপনাকে কমপ্লিট হইল। তো দেখেন এখানে কমপ্লিট হওয়ার যে প্রসেসগুলো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা মোটামুটি অর্ডার করছে 4 জুন, ঠিক আছে, 4 জুন। তারপরে বিভিন্ন কার্যক্রম ধাপ শেষে মোটামুটি কাস্টমারের হাতে পৌঁছেছে 17 জুন, অর্থাৎ মোটামুটি 13 দিনের মধ্যে আমাদের এই প্রোডাক্টটা আমাদের কাস্টমারের কাছে পৌঁছেছে। এই প্রোডাক্টটা চলে গেছিল কাস্টমারের হাত থেকে একদম চায়না থেকে, অর্থাৎ চায়না ওয়্যার হাউস থেকে প্রোডাক্টটা ছিল। আমরা চায়না ওয়্যার হাউস থেকে প্রোডাক্ট সিলেকশন করলেও আমরা 13 দিনের মধ্যে কাস্টমারের হাতে পৌঁছাইতে সক্ষম হয়েছি। তো এখানে অনেক ধাপ ছিল, তারা বিভিন্নভাবে পৌঁছাইছে, আমরা জাস্ট অর্ডারটা করে দিছি। কাস্টমার একটা প্যান্ট পারচেজ করছে, যেটা প্যান্ট আমরা যদি দেখি, হ্যাঁ এটা একটা প্যান্ট, ওকে। সো এটা দেখতে পাচ্ছি এসকিউ নাম্বার, $40.40 প্রোডাক্টের প্রাইস ছিল, $10 ছিল শিপিং ফি, মোটামুটি 40-50 প্লাস দিয়ে সে প্রোডাক্টটা পারচেজ করছে। পারচেজ করার পর সে আমরা যে নিয়ম অনুযায়ী কি করতে হয়, তাকে ফুলফিল করতে হয়। আমি সিজে ড্রপশিপিং এর মাধ্যমে ফুলফিল করছি, একদম তারিখ তারিখ সহ আছে সবকিছু ওকে। ওকে, দেন কাস্টমারও সবকিছু হয়েছে। দেন আমি পে আউট পাইছি গত 11 তারিখ, 4 তারিখে প্রোডাক্ট সেল হয়েছে, 11 তারিখ কিন্তু আমি পে আউট পেয়ে গেছি। তো 4 তারিখে অর্ডার হয়েছে, আমি 4 তারিখে কিন্তু আবার shopify মানে অর্ডারটা আমি প্লেস করে দিয়েছি, ফুলফিলমেন্ট করে দিয়েছি। এখানে যে আমার ইয়া করা লাগছে যেটা আমি নিজে থেকেই দিয়ে করে দিয়েছি। দেন আমি এটাকে 11ই জুন, অর্থাৎ 11ই জুন আমি $48 পে আউট পেয়েছি। তো এখন সবকিছু ঠিক আছে, এখানে পে আউট পাওয়ার সাথে সাথে অর্ডার তার বসে না, অর্ডার কিন্তু চলমান, অর্থাৎ সে যাচ্ছে, মানে তার যে প্রসেসগুলো আছে, চায়না থেকে একটা ইউএসএ তে একটা প্রোডাক্ট ফুলফিলমেন্ট হবে, যে যে কার্যক্রম আছে সবকিছুই হয়েছে। দেন 17ই জুন প্রোডাক্টটা আমার কাস্টমার কাছে গেছে, ট্র্যাক 1 2 3 এর মাধ্যমে আমি এটা আপডেট পাইছি। তারপরে আমার সবকিছু যেখান থেকে আপডেট পাওয়ার সব জায়গা থেকে আমি পাইলাম আমার কাস্টমার ডেলিভার হয়েছে। কাস্টমারটা delivered, shipment delivered for James Commons, উনি প্রোডাক্টটা পাইছে 7:26-এ। তো ফাইন, এভরিথিং is fine. তারপরে বিপত্তিটা হলো যখন সে প্রোডাক্টটা মানে প্যাকেটটা খুললো তখন সে একটা প্রবলেমে পড়লো। ওকে, হ্যাঁ হইতে পারে। তো সে প্রবলেমের বিষয়টা আমাকে মেইল করলো। কিভাবে মেইল করলো? প্রথমে বলছি incorrect size sent. Okay, so আমরা যদি দেখি তার mail, hello, I just receive the size 48 inch red canvas work pants. The only problem this memorize this size 40 inch, don't know mistake or not. I will send for this correct size, either for instruct for how to refund or return them. So এই যে সে প্রোডাক্টটা পারচেজ করছে সেটা $50 উপরে। তো প্রথমে যেটা বলি, দেখেন একটা প্রোডাক্ট মানে সিম্পল একটা প্যান্ট, এখন দেখেন মানে মানুষের কোনটা পছন্দ হবে আপনি বুঝতে পারবেন না। লাইক দেখেন এই আইটেমটা সে $50 পারচেজ করছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 6000 টাকার মতো। তো বুঝতেছেন, মানে জাস্ট এই একটা প্যান্ট সে 6000 টাকায় পারচেজ করছে। যাক, এটা হলো ভিন্ন ব্যাপার স্যাপার। তারপরে যে বিষয়টা হলো, এখন সে যাই হোক সবকিছু ওকে, এখন সে হয়েছে কি, সে প্রোডাক্টটা মানে তার সাইজে মিলে নাই। সে যেটা অর্ডার করছে সেটা তার ধারণা ছিল 48 ইঞ্চি, সে কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি 40 ইঞ্চি। এখন কি করব? এটা একটা আমাদের জন্য চ্যালেঞ্জ এজ এ ড্রপশিপারদের জন্য, ঠিক আছে? আমাদের ড্রপশিপারদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ, ঠিক আছে? এখন সে আমাকে, আমি তাকে কাস্টমার সাপোর্ট দিচ্ছি, কারণ আমি মেইলে সাপোর্ট দিচ্ছি, তাকে ফোনে সাপোর্ট দিচ্ছি, মানে আমার কাস্টমারকে ভ্যালু দিতে হবে। কাস্টমারকে যদি ভ্যালু না দেন আপনি বিজনেস কিন্তু দাঁড় করাইতে পারবেন না। মনে রাখেন, আপনার কাস্টমারকে অবশ্যই ভ্যালু প্রোভাইড করতে হবে, ঠিক আছে? ওকে, নো প্রবলেম। আমি আগে এখন রিসার্চে চলে গেলাম যে আসলে সে কি করলো, কেন সে রং সাইজটা গেল, ঠিক আছে? তখন আমি দেখি যে আমি ভেরিয়েন্ট গুলা যে দিলাম, আমি তাকে বললাম তুমি তো যেটা অর্ডার করছো, অর্থাৎ এখানে এক্সেল সাইজ, ঠিক আছে? আমরা আমাদের ওয়েবসাইট মূলত সাইজ মানে ইঞ্চিটা প্রোভাইড করি না, আমরা দিচ্ছি তাকে এক্সেল, স্মল, লং, মানে এক্সেল যেটাকে বলি, বা ডাবল এক্সেল, এক্সেল, স্মল, তারপরে লং, শর্ট, এরকম যে যেটা সাপোর্ট করি। তো সে বেসিক্যালি সে অর্ডার করছে হলো এক্সেল। এক্সেল এর সাইজ ওইখানে হলো 40, ঠিক আছে, এখানে হলো 40। তো আমরা তাকে যেটা এক্সেল দিছে আমরা তাকে দিয়ে দিলাম, নো প্রবলেম। তো এখন যেটা হয়েছে, সে কিন্তু প্রোডাক্টটা পাওয়ার পর আরেকটা মেইল করছিল। আমরা যদি তাদের ইমেজ গুলা দেখি, সে কিন্তু ফিতা দিয়ে মাপছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে তার ফিতা দিয়ে মাপছে, ফিতা দিয়ে একদম এই যে 20 ইঞ্চি করে পাচ্ছে। কোমরটা সে আসলে তার কোমরে মনে হয় তো বা হয় নাই আর কি সাইজটা আর কি। হ্যাঁ, কোমরে সে মূলত 48 পরিধান করে, বাট এখন আমরা তাকে দিয়ে দিচ্ছি 40। সে স্বভাবতই সে আনহ্যাপি, তাই না? স্বভাবতই সে আনহ্যাপি যে আসলে আমরা তাকে রাইট প্রোডাক্টটা সেন্ড করি নাই, কিংবা সে সিলেকশন করতে পারে নাই। মূলত সে আসলে সিলেকশনটাই করতে পারে নাই। তারপরে যে ছিল ডাবল এক্সেল, বাট সে এক্সেল অর্ডার করে দিল, বা এটা মেমোরাইজ হইতেই পারে। এখন আমি কি করব? আমার কাস্টমার তো হ্যাপি রাখতে হবে, তাই না? এখন সে বলল ঠিক আছে, আমি তাকে বললাম যে I will look into this and get back you. আমি বলছি ঠিক আছে, আমি দেখি, ঠিক আছে। আমরা তাকে একটা প্রথমে মেইল উত্তর দিলাম, Dear Santa Sunny, Santa Jimmy, thank you for message, ঠিক আছে, thank you for message, we understand your concern the sizing, accord the records. আমরা অ্যাকর্ডিং টু our records, আমরা রেকর্ডটা যাচাই করলাম, যাচাই করে অর্ডার সে প্লেস করছিল রেড কালার 4XL size, ঠিক আছে। আমরা দেখলাম মানে 4XL size, আমরা এটা রেকর্ড আছে আমাদের কাছে, রেকর্ডটা তো থাকবে। রেকর্ড আমি দেখলাম, আমি তাকে বললাম আমাদের যে রেকর্ড আছে, আমি রেকর্ডটা চেক করলাম, চেক করে দেখি যে তুমি যে অর্ডারটা করছিলা, অর্ডার প্লেস করছিলা, তুমি রেড কালার ঠিক আছে, 4XL size দিছো, and we ship actually size for 48 inches not mention for order details. তুমি আসলে কোনো জায়গায় তুমি মানে এক্স্যাক্টলি 48 ইঞ্চি যে তোমার দরকার সেটা তুমি মেনশন করো না অর্ডার ডিটেলসে। That said, satisfaction is very important. আমি বলছি যে that said, এখন আমরা বলতে চাচ্ছি তোমার satisfaction is very important for us, তোমার স্যাটিসফ্যাকশন আমাদের খুব গুরুত্বপূর্ণ। If you does not fit, if the item does not fit, we happy for help for sending different size, guiding for this through this return and refund process. তাহলে আমরা রিটার্ন এন্ড রিফান্ড প্রসেসের মাধ্যমে তার প্রোডাক্টটাকে আমরা রিটার্ন করতে পারি, রিটার্ন রিফান্ডের মাধ্যমে হয়তো রিফান্ড করতে পারি, অথবা আমরা ডিফারেন্ট সাইজ তাকে প্রোভাইড করতে পারি। Let us know which option, তুমি কোনটা প্রেফার করো, তুমি রিটার্ন রিফান্ড চাও নাকি তুমি আবার ডিফারেন্ট সাইজটা চাইতেছো। Then photo receive for specially for size tag assistant, যাক সুন্দর করে একটা মেসেজ তাকে প্রোভাইড করলাম। ওকে, সো সে আমাকে বললো যে please email me shipping label so you return on the pan. সে আমাকে আমার রিটার্ন লেভেলটা তাকে দেওয়ার জন্য বললো, যাতে আমরা প্যানটাকে মানে তার কাছে প্রোভাইড করতে পারি, সে আমাদের কাছে আবার ব্যাক করতে পারে। I did not see large sizes for don't understand this memorize 4XL 190, what is the memorize for 190? মানে এটা সে আমাকে জানতে চাইছে যে তুমি যে মেজারমেন্টটা দিছো, মেজারমেন্টটা 4XL আপনি 190 বলতে কি বুঝাইতে চাচ্ছ?
Unless you make an pair pant 48 inch this first, I think your refund will do. যদি তুমি আমাকে মনে করো, যদি তুমি পেয়ার করতে পারো, যদি 48 ইঞ্চি আমাকে দাও, আদারওয়াইজ তুমি আমাকে রিফান্ড will do, refund করার জন্য সে আমাকে বললো, হ্যাঁ রিটার্ন রিফান্ড করে দিবে আর কি। যাই হোক, নো প্রবলেম। আমি তাকে বললাম I will look into this and get back you, no problem, wait করো। দেন সে আমাকে আবার বললো যে তুমি I am still waiting for answer this until measurement use clothing for 4XL 190। মানে এটা সে কি বোঝাতে চাচ্ছে, এটা কত ইঞ্চি হবে মূলত। That is the problem. I had the closing pants, most typical 4XL pant for this fit me. মানে ম্যাক্সিমাম মানে এটা সাইজের একটা ব্যাপার স্যাপার থাকে, সে বলতেছে মোস্ট টাইপিক্যাল 4XL pants সে ফিট হয়, কিন্তু বাট এটা কেন হয় নাই, ঠিক আছে। In your size clear says 4XL 190, so I order the pair, ঠিক আছে। সে এটা তো বলতেছে so prevent future problems other customer, a helpful suggestion, this is accurate sizing, customer understand, become hand brand customer and can rely on, ঠিক আছে। তো এখন আসলে কিছু করার নাই, সে একজন ব্র্যান্ড কাস্টমার, এখন সে আসলে রিটার্ন রিফান্ড করতে চাচ্ছে। এখন সে আমাকে বললো যে এই দেখো তোমার এই প্রোডাক্টটা, এটাকে সে আসলে রিটার্ন করতে চাইতেছে। তো এখন আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশন রাখার ক্ষেত্রে আমরা কি করব, আমরা এটাকে আমরা বললাম thank you, I will do that, আমরা এটা কাজ করতেছি। তো এখন আপনি কি করবেন, এখন আপনি তো পে আউট উঠায় নিছেন, তারপরে আবার কি বলে সিজেকে পে করে দিছেন, রিটার্ন রিফান্ড। আমরা যারা ড্রপশিপিং করি নর্মালি আমাদের ইউএসএ তে কোনো ঠিকানা নাই, বুঝেন বিষয়গুলা, ইউএসএ তে কোনো ঠিকানা নাই, তাহলে আমরা কি করতে পারি, একটা প্রবলেম না, আমরা একটা কেস দাঁড় করাবো। কেস বলতে হয় মামলা, এরকম ভয় পায় না, অর্থাৎ আমরা সিজে ড্রপশিপিং এ যায়া একটা কেস দাঁড় করাবো যে তুমি আমরা আমার কাস্টমারের কাছে ইনকারেক্ট সাইজ প্রোভাইড হয়েছে, ঠিক আছে। সাপোর্টে একটা দিতে হবে বা অর্ডার অনুযায়ী অর্ডারে একটা সুন্দর করে মেনশন করে লিখতে হবে। আমরা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। তাহলে আমাদের যে বিষয়টা ছিল ডিসপুট হয়ে গেছে। আমরা যদি আপনাদের দেখাই যেটা বলছিলাম, এটাকে আমরা একটা ডিসপুট ওপেন করে দিছি, ঠিক আছে। আমরা যে ডিসপুটটা দেখাই আপনাদের, open for disputed, awaiting review, review confirmation, then completed, এরকম একটা আমার যে অর্ডারটা ছিল এই অর্ডারটা সম্পর্কে একটা ডিসপুট ওপেন করে দিয়েছি। কারণ এটা যেহেতু মানে প্রোডাক্টটা রিটার্ন রিফান্ড হবে, আমি তাকে অলরেডি প্রোভাইড করছি, অর্থাৎ সিজেকে আমি $19 সেন্ড করছি অলরেডি, শিপিং কস্ট, প্রোডাক্ট প্রাইস মাত্র $5, বাট আমি সেল করছি কিন্তু $50, ঠিক আছে। শিপিং কস্ট আছে এখানে $13, টোটাল আমার অ্যামাউন্ট গেছে $19, আর বাকি $50 প্রোডাক্ট সেল ছিল। তারপর এখন দেখেন আমি এটাকে, এটা হলো আমি এখন কি করব, এটাকে আমি তাকে সুন্দর করে একটা মেসেজ দিলাম, ডিসপুট ওপেন করলাম যে স্ট্যাটাস পেন্ডিং এখনো আছে, dispute reason product return and expected resolution, আমি রিসেন্ট চাচ্ছি আর কি, আমি সলিউশনটা চাচ্ছি কি সুন্দর করে বলবেন, ডিসপুটের রিজন কি, প্রোডাক্ট রিটার্ন করতেছে, দেন এক্সপেক্টেড সলিউশন কি, আমি তাকে যাতে রিসেন্ড করতে পারি, তাইলে যাতে আর প্রবলেম না হয়, মানে একটা প্রোডাক্ট রাইট প্রোডাক্টটা তার কাছে চলে যায়, ঠিক আছে। তো আমি এখানে বললাম, hello CJ team, I receive a red canvas work pants I ordered, but there seems the size issue. I ordered size 4XL expecting the 48 feet, which is the but his pants I received memorize only about 40 inch. I believe that made mistake. আমি বিশ্বাস করি এটা তার মিস্টেক ছিল। Please review the advice whatever the send me correct 48 inch or process refund. I have attached photo item memorized from this tag, this reference. Thank you for support. আমরা সাপোর্ট একটা মেসেজ দিলাম সিজে টিমকে যে আসলে আমি অর্ডার করছিলাম মূলত 4XL, expecting ratio ছিল, ফিট ছিল 48 ফিট, বাট আমি আসলে পাইছি 40 ফিট, ঠিক আছে, বা 40 ইঞ্চি, ফিট না, সরি ফিট না হবে, এটা হবে ইঞ্চি। 48 ইঞ্চি আমার ছিল রাইট চয়েস, বাট সে আমাকে 40 প্রোভাইড করছে। এখন তাইলে আমরা এই অর্ডারটাকে কি করতে পারি? সো আমরা যদি তাকে না দিই, আমরা যদি কাস্টমার স্যাটিসফ্যাকশন রাখতে চাই, তাহলে কি হবে, আমাদের অর্ডারটা ক্যান্সেল হবে, রিটার্ন রিফান্ড হবে, সো আমাদের একটা ব্যাড ইম্প্যাক্ট আসতে পারে, ঠিক আছে। যাতে করে কাস্টমার সাপোর্টটা ঠিক থাকে, যাতে আমরা সিজেতে এই সাপোর্ট সুযোগ আছে। আমি তাকে একদম কাস্টমার থেকে পাওয়া ছবিটা সহ দিয়ে দিলাম। এই ছবি আপনি কোথা থেকে পাবেন এরকম প্রশ্ন হতে পারেন, এগুলো কাস্টমার আপনাকে প্রোভাইড করবে, অথবা না করলে তাকে মেইল করবেন যে তুমি যে প্রবলেমটা পাইছো এটা তুমি আমাকে ছবি তুলে দাও। সো আমি তাকে কি করলাম, দিয়ে দিলাম। সিজে ড্রপশিপিং আমাকে একটা ইয়া দিছে, কি বলে, I could please provide screenshot for this customer dispute, including the contents for your customer name and ordinary product. We will process the after checking. Thank you. So say dispute যে করছে এইটা সে চাইতেছে যে তুমি কাস্টমার কমেন্টস কন্টেন্টস দেওয়ার জন্য বলতেছে, কাস্টমার নেম সহ সবকিছু দেওয়ার জন্য বলতেছে। So will the process the after checking for thank you, say checking করবে। এখন আমরা কি করব, এখন আমরা মেইল থেকে তাকে আবার আমাদের মেইলটা সহ একটা স্ক্রিনশট নিব। সাপোজ আমরা একটা মেইল দিলাম, ডিসপুট তো এইভাবে সে ওপেন করতে পারে, অনেক সময় আপনি সরাসরি ডিসপুট ওপেন করতে পারে, অথবা আপনি তাদের কাছে মেইল থেকেও নিতে পারেন, ঠিক আছে। আমরা জাস্ট মেইল থেকে নিয়ে নিলাম। ওকে, আমরা কি করব, জাস্ট এইখান থেকে একটা স্ক্রিনশট নিব, ঠিক আছে। আরো ডিটেলসে নেওয়ার জন্য চেষ্টা করব, কারণ এই জিনিসটা থাকলে আরো বেটার হবে। আমরা জাস্ট এটাকেই নিই, সমস্যা নেই, তাদের রিপ্লাই দিয়ে দেবো। একটু কার্যক্রম আছে ভাই, যদি মানে ভুল প্রোডাক্টটা যায় এটা একটু কষ্ট করতে হয় আর কি, বুঝছেন না? যদি আপনার রাইট প্রোডাক্টটা পাঠাইতে পারেন তাহলে তার প্রবলেম নাই, ঠিক আছে। আপনি একটা রিপ্লাইতে দিবেন মেসেজ, এখানে একটা অ্যাটাচমেন্ট করে দেন, অ্যাটাচমেন্ট আমরা ডাউনলোড স্ক্রিনশট, ওকে। জাস্ট এখানে একটা মেসেজ দিয়ে দিবেন, চেক নাও। তো দেখেন তারা দ্রুত রিপ্লাই করছে। আমি 18 তারিখ ডিসপুটটা ওপেন করছি, তারা কিন্তু 19 তারিখই আমাকে রিপ্লাই দিছে যে তুমি আমাকে ইয়া দেও, কি বলে এটার একটা স্ক্রিনশট বা এই ধরনের ডিসপুট হয়েছে এটা দেও। বাট আমি হয়তো বা ব্যস্ততার কারণে হয়তো বা এটা দেখা হয় নাই, বাট এই জন্য এখন দেখলাম, এই জন্য ভাবলাম যে আপনাদের এই বিষয়টা দেখানো উচিত, যার কারণে আমি মূলত একটু দেখাই দিলাম। US check it now, then reply করে দিলাম। আমি আমার স্ক্রিনশট সহ আমি তাকে এটা রেফার করে দিলাম, ঠিক আছে, একদম নাম সহ, যেহেতু নাম টাম চাইছে, সো এখানে আমার মেইলে তার নাম আছে জিমি কমন্স, আমার এর সাথে ঠিক আছে। দেন সবকিছু অল আর এভরিথিং ওকে। এখন সে আমাকে একটা রিপ্লাই প্রোভাইড করবে যে তুমি এখন এটা এতে যেতে পারো। সে হয়তো আবার রিসেন্ড করে দিবে অথবা রিফান্ড করে দিবে আমাকে, ঠিক আছে, হয়তো আমাকে রিফান্ড করে দিবে, আমি নিউ একটা অর্ডার করতে পারবো তার কাস্টমারের ঠিকানায়, অথবা সে আমাকে আমার কাস্টমারের নিকট সাইজ দিয়া 48 ইঞ্চির একটা প্রোডাক্ট পাঠিয়ে দিবে। সো এই হলো আসলে একটা প্রসেস, মানে আসলে প্যারা নিবেন না, যা হইতে পারে প্রবলেম আপনার হইতে পারে, রং সাইড যেতে পারে, একটা বিজনেস তো ভাই আসলে অনেক কিছু প্রবলেম হইতে পারে, তো প্যারা নেওয়া যাবে না, ঠিক আছে, প্যারা নেওয়ার কোনো দরকার নাই। আপনি আপনার মতো জায়গার মধ্যে কাজ করবেন, I hope আপনি একটা ভালো সলিউশন পাবেন এইখানে, ঠিক আছে। এগুলো একটু খেয়াল রাখতে হয় যখন হয়, একটু মাথা ব্যথা থাকে আর কি মনে করেন, কারণ এগুলো দেখেন তাদের সাথে কথা বলতে হয়, কন্ট্রাক্ট সাপ্লায়ারের সাথে কথা বলতে পারবেন যদি যেভাবে ইচ্ছা, আপনি সাপ্লায়ারের সাথে এখন কথা বলতে পারবেন। এই যে সাপ্লায়ার আছে, সাপ্লায়ারকে বললেন তুমি তো আমাকে এটা দিছিলা, হ্যাঁ, তো এটা তো আমাকে ঠিকঠাক করে দাও, ওই আর কি, মানে সিস্টেম আছে, সবই সিস্টেম আছে, আপনি জাস্ট কাজ করে যাবেন, এই আর কি, কোনো প্রবলেম নাই, ভয় পাবেন না, রিটার্ন রিফান্ড হইতেই পারে। আপনি আপনার জায়গা থেকে যেভাবে পারেন সাপোর্ট দিবেন, কাস্টমারকে হ্যাপি রাখতে চেষ্টা করবেন। কাস্টমার হ্যাপি রাখলে এই কাস্টমার আপনাকে অনেক হেল্প করবে, ঠিক আছে। Always the customer is very important for your business, okay. Thank you everyone ভিডিওটি দেখার জন্য। যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে তো আর কথা নেই, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটা আর বলবো না। আপনার ইচ্ছা যদি মনে হয় করার মতো অবশ্যই করবেন। আর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করে দিবেন, আমি চেষ্টা করবো এখানে রিসলভ করে দেওয়ার জন্য। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, একেবারেই নতুন, তারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন। I hope আপনি একটা ধারণা পাবেন যে আসলে আপনি কিভাবে বাংলাদেশে বসে একটা বিজনেস স্টার্ট করতে পারেন, যেটা ইন্টারন্যাশনালি, যেটাকে আমরা ড্রপ শিপিং বলি, এবং সিজে ড্রপ শিপিং এর মাধ্যমে একদম shopify ইন্টিগ্রেশনের মাধ্যমে একদম ইজিলি ওয়েতে, কোনো প্রসেস তো দরকার নাই, খুব কিছু দরকার নাই। দেখেন নর্মালি একটা প্যান্ট যদি এরকম আমি সেল করতে পারি, একটা প্যান্ট, দেখেন এই প্যান্টটা কি হয়েছে, আমি আপনাদের কাছে ভালোভাবে দেখাই কি একটা প্যান্ট। এই প্যান্টটা আমার কাস্টমার পারচেজ করছে $50। সো আপনি বুঝতে পারতেছেন মানে কি একটা মার্কেট অপরচুনিটি আপনার জন্য আছে। এই সিম্পল একটা প্যান্ট পারচেজ করছে $50, বাট আমি সোর্সিং করছি কত দেখেন তো, আমি সোর্স ছিলাম একদম মানে একেবারে আপনাদেরকে ভিতরের খবরটা দেখাই। আমি $50 প্রোডাক্টটা সেল করলে আমার প্রোডাক্ট সোর্সিং কস্ট মাত্র $5। এখন বলতে পারেন ভাই এই $5 মানে আপনার $45ই প্রফিট না, $45 প্রফিট না। এখানে আবার একটা শিপিং কস্ট আছে। হ্যাঁ, শিপিং কস্ট হলো $13। শিপিং কস্টটা হলো কত? $13। আর সর্বমোট এই প্রোডাক্টের প্রাইস গেছে আমার $19, মানে চায়না ওয়্যার হাউস থেকে গেছে। তো যদি ইউএস ওয়্যার হাউসে থাকতো তাহলে আর একটা প্রবলেম হতো না। তাইলে আমার দিন শেষে প্রফিট ছিল কত দেখেন, $50 মাইনাস হলো $19, $31। $31 মেন্স আমি যদি এটাকে গুণন করি, অর্থাৎ 125 দিয়ে গুণন করলাম, 3875 টাকা জাস্ট ওনলি একটা প্যান্ট সেল করে। দেখেন একটা প্যান্ট সেল করে, যেটা লাল ক্যানভাস, একটা প্যান্ট সেল করে আমি 3800 টাকা প্রফিট করলাম। সো এটাই হলো drop shipping. Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।